হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে পৌষ পুত্রদা একাদশী সম্পর্কিত সঠিক তথ্য জানা প্রত্যেক ভক্তের জন্য অপরিহার্য। পৌষ মাসের শুক্লপক্ষের এই একাদশী বিশেষভাবে সন্তান লাভের সঙ্গে যুক্ত বলে মানা হয়। এই কারণেই একে পুত্রদা একাদশী বলা হয়। একাদশী তিথি কিভাবে নির্ধারণ করা হয় এবং কোন বিশেষ দিনে ব্রত রাখলে পুণ্যফল লাভ হয়, এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে বোঝা জরুরি। পাশাপাশি এই ব্রত পালনের সঠিক পদ্ধতি কি, কোন কোন নিয়ম মানা আবশ্যক এবং আহার সংক্রান্ত কি কি সতর্কতা অবলম্বন করা উচিত তাও জানা প্রয়োজন। এই একাদশীতে কি কি আহার করা যায়, তার সঙ্গে কোন কোন খাদ্য পরিহার করা উচিত, পূজার শুভ মুহূর্ত কখন এবং ব্রতভঙ্গ বা পালন করার উপযুক্ত সময় কোনটি, এই সমস্ত তথ্য ব্রতকে সফল করে তোলে। এছাড়াও সন্তান লাভের কামনায় যারা এই ব্রত পালন করেন তাদের জন্য এই একাদশীর বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে বর্ণিত হয়েছে। সন্তান প্রাপ্তির জন্য ভগবানকে কি নিবেদন করা উচিত, কোন কোন উপায় করলে এই দিনে বিশেষ ফল লাভ হয় এবং কোন বিধিতে পূজা করলে ভগবানের কৃপা দ্রুত লাভ করা যায়, এই সমস্ত শাস্ত্রীয় নিয়ম এই বিষয়ের অন্তর্ভুক্ত। যদি আজকের এই তথ্য আপনার কাছে উপকারী মনে হয় তবে তা অন্যদের সঙ্গে অবশ্যই ভাগ করে নিন, যাতে আরও বেশি মানুষ সঠিক পদ্ধতিতে ব্রত পালন করে তার সঠিক পুণ্য ফল লাভ করতে পারেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ব্রত ও ধর্ম সংক্রান্ত সঠিক জ্ঞান প্রচার করলে নিজেও পুণ্য লাভ করে থাকেন। আপনার ব্রতের সাফল্য এবং ভগবান নারায়ণের কৃপা প্রাপ্তির জন্য অন্তর থেকে জয় শ্রী হরি অথবা অং নমো ভগবতে বাসুদেবায় জপ অবশ্যই করুন। জ্যোতিষ শাস্ত্র ও পঞ্জিকার গণনার ভিত্তিতে আমাদের জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয় হয়ে ওঠে যে কখন তিথি শুরু হচ্ছে, কোন দিনে ব্রত পালন করা উচিত, তার সঠিক বিধি কি, কোন নিয়মগুলি অপরিহার্য এবং কোন বিষয়গুলিতে ভুল করা উচিত নয়, এই সমস্ত বিষয়গুলি স্পষ্টভাবে জানা। যথাযথ শাস্ত্রীয় জ্ঞানের অভাবে ব্রতের পুণ্যফল লাভ করা সম্ভব হয় না। তাহলে চলুন এইবার জানা যাক পুত্রদা একাদশী কখন পালিত হয় এবং কোন দিনে এই ব্রত পালন করা শাস্ত্র অনুযায়ী সর্ব উত্তম বলে বিবেচিত।
এই একাদশী সাধারণত জানুয়ারি মাসেই পড়ে, কিন্তু এই বছর এর আগমন ডিসেম্বর মাসেই ঘটছে। আগামী বছর এই একাদশী তুলনামূলকভাবে দেরিতে আসবে, কারণ সে সময় অধিক মাসের যোগ সৃষ্টি হবে। পুত্রদা একাদশীর নিয়ম কেবল ব্রতের দিন থেকেই নয়, বরং একদিন আগে থেকেই শুরু হয়ে যায়। শাস্ত্র অনুসারে দশমী তিথিতে একবার আহার করা উচিত এবং সেই আহার যেন সাত্ত্বিক আহার হয়। দশমী তিথিতেই পেঁয়াজ, রসুন প্রভৃতি তামসিক দ্রব্য ত্যাগ করতে বলা হয়েছে। যারা মাছ, মাংস বা মদ্যপান করেন তাদেরও ব্রতের একদিন আগেই সম্পূর্ণরূপে তা পরিহার করা বাধ্যতামূলক। এর পাশাপাশি কাঁসার পাত্রের ব্যবহার দশমী ও একাদশী উভয় দিনই নিষিদ্ধ। দশমী ও একাদশী তিথিতে মধু সেবনও নিষিদ্ধ। এছাড়াও দশমী তিথির আহারে মুসুর ডাল ও খোলা শাক গ্রহণ করা উচিত নয়। ব্রতের একদিন আগে মাথায় স্নান করে দেহের শুদ্ধির প্রতি বিশেষ গুরুত্ব দিতে হয়। পুত্রদা একাদশী ব্রতে ব্রহ্মচর্য পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রে বলা হয়েছে, শুদ্ধতা থেকেই সাত্ত্বিকতা আসে এবং সাত্ত্বিকতার মাধ্যমেই ব্রতের সিদ্ধিলাভ হয়। তাই যে কোনো ভক্ত এই ব্রত পালন করলে তাকে দেহ, মন ও আচরণ এই তিন ক্ষেত্রেই সম্পূর্ণ শুদ্ধতা বজায় রাখতে হবে। যখন আমরা শুদ্ধ ও শান্ত মনে ভগবানের উপাসনা করি, তখনই প্রকৃত অর্থে ঈশ্বরের কৃপা লাভ হয়। একাদশীর দিনে প্রভাতে সূর্যোদয়ের পূর্বে জাগ্রত হওয়াই উত্তম বলে মানা হয়। জাগ্রত হয়ে স্নান করে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করুন। এরপর আপনার নিত্য পূজা সম্পূর্ণ করুন। যদি আপনি পৌষ মাসের মাহাত্ম্য কথা শ্রবণ করেন, তবে তা ভক্তি সহকারে শ্রবণ করুন। গৃহের মন্দিরে প্রতিষ্ঠিত সমস্ত দেবদেবী বিধিপূর্বক পূজা করুন এবং তাদের স্নান করিয়ে শুদ্ধ করুন। এরপরে সংকল্প গ্রহণ করে একাদশী ব্রতের সূচনা করুন। একটি গুরুত্বপূর্ণ বিষয়, একাদশীর ব্রতের দিনে সাধারণ টুথপেস্ট বা মাজন ব্যবহার করার নিষেধাজ্ঞা রয়েছে। এগুলিতে লবণ বা রাসায়নিক উপাদান রয়েছে যা ব্রতের শুদ্ধতাকে প্রভাবিত করতে পারে। দশমী তিথির রাত্রিতে শয়নের পূর্বে দাঁত ভালোভাবে পরিষ্কার করে নেওয়া উচিত, যাতে মুখে অন্নর কোনো অবশিষ্ট অংশ না থাকে। মুখের সম্পূর্ণ শুদ্ধতার পরেই শয়ন করবেন। এতে একাদশীর ব্রতের পবিত্রতা বজায় থাকে। একাদশীর দিনে স্নান ও পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধানের পর বিধিপূর্বক ব্রত পূজা সম্পূর্ণ করুন। আপনি প্রতিমা হিসেবে লাড্ডু গোপাল, শালগ্রাম অথবা ভগবান বিষ্ণুর চিত্র স্থাপন করতে পারেন। ভগবানের স্থাপনের জন্য একটি কাঠের চৌকি রাখুন।
এবং তার উপর লাল বা হলুদ রঙের বস্ত্র বিছিয়ে দিন। পূজা সামগ্রীর মধ্যে পান, সুপারি, লবঙ্গ, এলাচ, ধূপ ও দীপ অন্তর্ভুক্ত করুন। নৈবেদ্য রূপে হলুদ রঙের মিষ্টান্ন, ফল, মিছরি অথবা বাতাসা অর্পণ করা যেতে পারে। ভগবানকে পঞ্চামৃতে স্নান করানোর জন্য কাঁচা দুধ, দই, ঘি, চিনি ও গঙ্গা জলের ব্যবস্থা করুন। ভগবানকে প্রতিষ্ঠিত করার পর তার সমক্ষে ঘিয়ের প্রদীপ ডান দিকে রাখুন এবং তেলের প্রদীপ বাম দিকে স্থাপন করবেন। ধূপকে প্রদীপের বিপরীত দিকে স্থাপন করা উচিত। এরপর আচমনের জন্য একটি ছোট পাত্র, বাটি অথবা গ্লাস নিন এবং লোটা থেকে সামান্য জল ঢেলে রাখুন। পাশাপাশি একটি ছোট্ট চামচ রাখুন যাতে 2 ফোঁটা জল নেওয়া যায়। শাস্ত্র অনুসারে নির্জলা ব্রতের সীমিত পরিমাণ জল দ্বারা আচমন করা হয়, তাই প্রত্যেক মন্ত্র উচ্চারণের সময় মাত্র 2 ফোঁটা জল গ্রহণ করুন। সংকল্পের জন্য দক্ষিণা হিসেবে একটি টাকার মুদ্রা নিজের কাছে রাখুন। শ্রদ্ধানুসারে অধিক দক্ষিণাও রাখা যেতে পারে। এরপর 3বার ওম শ্রী বিষ্ণু উচ্চারণ করুন। এখন সংকল্প গ্রহণের সময় নিজের নাম, গোত্র, যে স্থানে বসে আছেন সেই গৃহের বিবরণ, এলাকার নাম এবং নগরের নাম উল্লেখ করুন। এরপরে পৌষ মাস শুক্লপক্ষ পুত্রদা একাদশী পুণ্যতিথি স্মরণ করে আয়ু, আরোগ্য, সুখ সমৃদ্ধি ও ধনলক্ষ্মী সন্তান প্রাপ্তির কামনা নিয়ে ব্রত সংকল্প গ্রহণ করুন। জয় শ্রী কৃষ্ণ। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।